অনুরাগ, আরে তোমরা কেউ আছো? শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ কল্যাণী বলো।
ওই বাবা, আমি অনুরাগের সাথে যেতে রাজি আছি।
যাক বাবা,
ঠিক তো? বাইরে আসবার পরে তুমি তুমি আবার অন্য কথা বলবে না তো? যদি সেটা হয় কল্যাণী, তাহলে সৃষ্টি ফোন করে পুলিশ ডাকবে বলে দিলাম।
আরে কোনো অজুহাত দিচ্ছি না, আমি যাব বললাম তো।
আরো একটা কথা দাও কল্যাণী, যে অনুরাগের সঙ্গে যাবার পরে আজকের পর তুমি ওর সঙ্গে আর ঝগড়া করে দ্বিতীয়বার আর এই বাড়িতে আসবে না। যদি দ্বিতীয়বার তুমি আবার ফিরে আসো তাহলে আমাদের কারোর সঙ্গে তোমার আর কোনো সম্পর্ক থাকবে না। এখনই তোমাকে এই সিদ্ধান্তটা নিতে হবে। বলো।
ঠিক আছে।
Thank you বাবা, thank you সৃষ্টি। আজ আপনাদের জন্য আমি আবার আমার সংসারটাকে ফিরে পেলাম।
একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিস, খুব খুশি আমি।
বাবা।
খুশি থাকো,
ঠিক আছে, সুখে থেকো,
ভালো থাকো। আজকের পর থেকে শুধু নিজের বাড়ির কথাই মনে রেখো।
ভালো থাক, সুখে থাক। ভগবান করুন তোরা যেন এইরকমই থাকিস, একদম রাম সীতার মতো। হুম। আচ্ছা বাবা, যাওয়ার সময় হোস্টেল থেকে যশকে নিতে ভুলো না যেন।
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি নিয়ে আসব।
ঠিক আছে।
কল্যাণী, চলো তাহলে।
হ্যাঁ। বিষ কেউটের গর্তে হাত দিলে তো তুমি সৃষ্টি। এবার দেখো কিভাবে ছোবল মেরে মেরে তোমার গোটা জীবনটা আমি বিষাক্ত করে তুলি।
আনবিলিভেবল। গৌতম, এটা কি হচ্ছে? এতগুলো প্রবলেম কিভাবে?
মা, আমিও কিছু বুঝতে পারছি না এতগুলো প্রবলেম একসাথে কিভাবে এলো। কিন্তু মা, তুমি একদম চিন্তা করো না, আমাকে একটু সময় দাও, আমি সবকিছু ঠিক করে দেব।
আজ পুরো দিন এভাবেই কেটে গেল, সৃষ্টির ওখানেও যেতে পারলাম না। ওকে ফোন করে সরি বলে দেবো আমি।
হুম মা, তুমি চিন্তা করো না, আমি আছি তো, সব সামলে নেব। চলো।
গৌতম শোন।
হ্যাঁ মা।
বাবা, I know কাজ বেড়ে যাচ্ছে, দায়িত্বও বাড়ছে, সবকিছু একা হ্যান্ডেল করাটা প্রবলেমের।
মা, এটা আমাদের কাজ, ফ্যামিলি বিজনেস, আমি না করলে এটা কে করবে? হ্যাঁ,
I know বাবা, তুই ভীষণ কম্পিটেন্ট, দায়িত্ববান, কিন্তু মানুষ সব কাজ একা করতে পারে না। So please don't worry. খুব তাড়াতাড়ি তোকে হেল্প করার লোক আনছি আমি, এমন একজনকে যে তোর সমস্ত দায়িত্বগুলো তোর মতোই সামলাতে পারে। রিল্যাক্স।
আচ্ছা, মা কার কথা বলছিলেন?
I don't know.
Angad sir. Hello,
পুজো কেমন হলো?
সার্থক থাকে এখানে?
Hello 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 Srishti, hello.
কি ব্যাপার মা?
ওই বাবা, আমরা এখানে থাকতে পারবো না। আপনি জিনিসপত্র প্যাক করুন, আমাদের যেতে হবে এখান থেকে।
কি? কিন্তু কেন?
সেসব আপনাকে আমি পরে বলবো, এখন শুধু তাড়াতাড়ি আমাদের এখান থেকে বেরোতে হবে। চলুন বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো আমি সেটাই করব, চলে যাব এখান থেকে। কিন্তু মা, কারণটা তো বলো। এটা তো আমি জিজ্ঞেস করতেই পারি। বলো কি হয়েছে? কেউ তোমাকে কিছু বলেছে?
পাশের বিল্ডিং এ সার্থক থাকে।
এইটুকু ব্যাপারের জন্য তোমার এতদিনের পরিশ্রম নষ্ট করে দেবে? দেখো মা, লক্ষ্য সামনে এগিয়ে গেলেই পাওয়া যায়, পেছনের দিকে তাকালে নয়। আর এই জায়গায় পৌঁছানোর জন্য আমরা যে পরিশ্রম এতদিন করেছি, সেই পরিশ্রমটা দরকার ছিল। কিন্তু এখন আমাদের পালানোর কোনো দরকার নেই। এবার আমাদের দৌড় থামাতে হবে। আর ভাগ্য যদি তোমাকে বারবার সার্থকের সামনে নিয়ে আসে, এটার একটাই অর্থ, এটা ওপরওয়ালাও চাইছে যে তোমার সফলতা ও দেখুক, আর ও যে ভুল করেছে তার জন্য পস্তাক।
কিন্তু বাবা, আমরা এখানে কি করে থাকতে পারি? যদি আমি ওর সামনেই থাকি তাহলে আমি সারাক্ষণ ডিস্টার্ব থাকবো। আর ও
মা, সার্থক কে? আমি তো কোনো সার্থককে চিনি না, আর তুমিও কোনো সার্থককে চেনো না। মা, যখন এই নামের মানুষটাকে আমরা চিনিই না, তাহলে সে থাকুক না থাকুক আমাদের কি এসে যায়? দেখো মা, কোনো জিনিসের থেকে যত তুমি পালাতে চাইবে ততই সে তোমার সামনে এসে দাঁড়াবে। সেই জন্য পালিয়ে যেও না মা, ধীর হয়ে দাঁড়াও, আসতে দাও তাকে তোমার সামনে। যেই দিন ওর অনুভূতি তোমার থেকে নষ্ট হয়ে যাবে, ওর প্রভাব তোমার ওপর আর কাজ করবে না, তখন সেই জিনিস তোমার সামনে থেকে এমনিতেই সরে যাবে।
একদম ঠিক বলছেন আপনি বাবা, অনেক পালিয়ে বেরিয়েছি আমি, এবার আমি আর পালাবো না, বরং এখানেই থেকে আমার নতুন জগৎ তৈরি করব।
সার্থক, তুমি এখনো রেডি কেন হওনি? আমাদের তো পার্টিতে যেতে হবে।
মায়েরা, তুমি যাও পার্টিতে, আমি যাব না। এমনিতেও তোমার বন্ধুর জন্মদিন, সো।
সো what সার্থক, আমি ওকে প্রমিস করেছিলাম যে তুমিও যাবে।
মায়েরা আমাকে জিজ্ঞেস করে প্রমিস করছিলে নাকি? আমার ইচ্ছে করছে না যেতে, that's it.
কি বলতে চাইছো কি সার্থক? আমি বললাম তো যে আমরা যাচ্ছি, তার মানে আমরা সত্যিই যাচ্ছি।
তুমি বললে মানে? আমি তোমার চাকর নাকি যে তুমি যেরকম যেরকম বলবে আমাকে সেরকমটা করতে হবে?
লিসেন সার্থক, এই বেকার আর্গুমেন্ট করার জন্য না আমার কাছে টাইম আছে আর না মুড আছে। So please just go and get ready because we are going.
আমার জীবনটা কোথায় ছিল আর কোথায় এসে পৌঁছলো। আমার মন ভালো করার জন্য সৃষ্টি কত কিছু না করত, আর এদিকে মায়েরা, যার আমার ইচ্ছে নিয়ে কোনো চিন্তা নেই।
বাবা, ওই ব্যালকনির দরজাটা খুলবেন না প্লিজ।
মা, যখন আমাদের কাছে কারোর কোনো দামই নেই, তাহলে আমরা ভয় পাবো কেন? আমার মনে হয় তোমার শুধু একটাই উপায় আছে, সমস্ত ভীতি দূর করে সামনে এগিয়ে চলো, নিজের নতুন জীবন শুরু করো নতুন মানুষের সঙ্গে। তখনই তোমার এই ভয়, তোমার দুর্বলতা, তোমার একাকিত্ব দূর হয়ে যাবে। আমার মনে যা আছে মা, আমি সেটা বলে দিলাম। পরেরটা তোমাকেই ভাবতে হবে। কেউ তোমার ওপর জোর জবরদস্তি করবে না মা। কিন্তু হ্যাঁ, আমি যেগুলো বললাম সে বিষয়ে নিশ্চয়ই চিন্তা করবে।
Srishti, is everything fine?
Sir, আপনি এই সময় এখানে?
আসলে কাল কথা বলতে বলতে ফোনটা কেটে গেল। আমি তোমায় ফোন করেছিলাম কিন্তু তুমি তোলোনি। তারপর আঙ্কালের ফোনেও ট্রাই করলাম, সেখানেও পেলাম না। আসলে ওখান থেকে ফিরতে ফিরতে আমার অনেক রাত হয়ে গিয়েছিল, তাই ভাবলাম নিজে গিয়ে চেক করে আসি সব কিছু ঠিক আছে কি না। তাই।
I am so sorry. ওই অ্যাকচুয়ালি কালকে যখন, এনিওয়ে ডাজন্ট ম্যাটার, সব ঠিক আছে।
ঠিক তো?
হুম।
যাই তাহলে।
সৃষ্টি, সৃষ্টি এখানে এই ছেলেটার সঙ্গে কি করছে?
What is wrong with you? মনটা কোথায় তোমার? এখনই আঘাত লাগলে কি হতো? দেখো, কাজের মধ্যে এতটা মন দিয়ে দেওয়ারও প্রয়োজন নেই।
Thank you.
আজকে যা হয়েছে তার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করব না। যেন তোমাকে বিয়ে করাটা আমার সবথেকে বড় ভুল ছিল।
কোম্পানি তোমার হোম লোন অ্যাপ্রুভ করেছে, এটা কোনো ফেভার নয় কিন্তু, তোমার অধিকার, আর তুমি এটা ডিজার্ভ করো। সৃষ্টি, আমি তোমায় প্রপোজ করেছিলাম, তুমি না করেছ। That's about it. আমরা সবসময় ভালো বন্ধু ছিলাম আর থাকবো। নমস্কার আঙ্কেল।
নমস্কার বাবা, কেমন আছো? চেষ্টা করে যাচ্ছ তো? দেখো আমার মেয়েটা একটু জেদি, ওর মন জয় করতে তোমার একটু সময় লাগবে।
চেষ্টা করেও কোনো লাভ হবে না আঙ্কেল, কারণ কারণ সৃষ্টি কোনো পজিটিভ রিয়াকশনই দিচ্ছে না। ও নিজের জগৎ থেকে বেরোতে রাজিই নয়। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট এখন তো আমার গিল্ট ফিল হচ্ছে।
আরে না না বাবা না, তোমার গিলটি ফিল করবার কোনো দরকার নেই। তুমি শুধু সততার সঙ্গে ওর মন জয় করার চেষ্টা করো, আর আমি এটা বিশ্বাস করি যে তুমি অবশ্যই সফল হবে।
আঙ্কেল, সাকসেস তো তখন পাবো যখন যখন আমি সৃষ্টির সত্যিটা জানতে পারবো। জানতে পারবো যে ও ঠিক এইরকম কেন, কি সমস্যা ওর রিলেশনশিপে। আর এই সব কিছু শুধু শুধুমাত্র আপনি আমায় বলতে পারেন
বাবা, তুমি এ ব্যাপারে একটু বেশিই ভাবছো। এত ভাববার তোমার কোনো দরকার নেই, এসব কথা ছাড়ো আর সৃষ্টির মন জয়ের ওপর ফোকাস করো। আমি তোমাকে পরে ফোন করব।
আঙ্কেল।
Sudha ma'am? Hello, yes ma'am.
হ্যাঁ মা সৃষ্টি, আজকে অফিসের পরে একটু বাড়িতে এসো, অঙ্গদের ব্যাপারে তোমার সঙ্গে জরুরি কথা আছে।
ওকে ম্যাম, আমি চলে আসব, বাই। সুধা ম্যাম অঙ্গদ স্যারের ব্যাপারে আমার সাথে কি কথা বলতে চান? উনি যদি আমার আর অঙ্গদ স্যারের সম্বন্ধ নিয়ে কথা বলেন তাহলে কি করে বারণ করবো ওনাকে? হরি কাকা, সুধা ম্যাম কোথায়?
হ্যাঁ ম্যাম, উনি স্টাডি রুমে আছেন, আপনাকে ওখানেই ডেকেছেন, আসুন না
এমন কি কথা বলার আছে ওনার?
ম্যাম।
আহ এসো সৃষ্টি, একটা চেয়ার দাও।
আচ্ছা।
কেমন আছো?
আছি ম্যাম, আপনি কেমন আছেন?
ভালো আছি। সরি তোমাকে বদার করলাম, বসো।
ম্যাম, আপনি এরকম হঠাৎ আমায় ডাকলেন, কোনো জরুরি বিষয়?
তোমার সঙ্গে কথা বলার ছিল অঙ্গদের ব্যাপারে। সৃষ্টি, আমাদের কোম্পানিতে কিছু প্রবলেম চলছে। হ্যাঁ, গৌতম সমস্ত কিছু সামলানোর চেষ্টা করছে, ভীষণ পরিশ্রম করে, কিন্তু একলা হয়ে গেছে বেচারা। আর হয়তো একা কাজ করছে বলেই প্রবলেমগুলো এত বেশি করে বেশি করে সামনে আসছে। গৌতম নিজের মুখে কিছু বলে না, কিন্তু আমি তো জানি এই সময় না ওর সাহায্যের প্রয়োজন। এমন কাউকে দরকার যে ওকে সাহায্য করবে, ওর মতো করে দায়িত্বগুলো নেবে, যে ওর যোগ্য। আর এই কাজ শুধু অঙ্গদ করতে পারে।
You are right ma'am, আপনার অঙ্গদ স্যারের সাথে এই নিয়ে কথা বলা উচিত।
ও ও আমার কথা শুনবে না। যদি আমি ওকে বলি, ও তখন আমাকে বলবে যে মা আমি তো দাদার পাশেই আছি। ওর না এখনো এটা মনে হয় যে ওর এখনো অনেক কিছু শেখা বাকি। কিন্তু এই সময় কোম্পানির একজন নতুন ফেস, নতুন আইডিয়া, নতুন করে দায়িত্ব যে নেবে তাকে দরকার, আর সে শুধু অঙ্গদ।
তো আমি এই বিষয়ে কি সাহায্য করতে পারি আপনাকে?
আমি চাই যে তুমি অঙ্গদের সঙ্গে কথা বলো। তুমি তো অঙ্গদের বেস্ট ফ্রেন্ড, ওকে ভালো মতো বোঝো। তুমি তুমি ওকে এই কথাটাই রাজি করাও যাতে ও কোম্পানির দায়িত্বটা নেয়। প্লিজ সৃষ্টি।
Help me, help my company, help Gautam.
Ma'am please, আপনি আপনি আমাকে প্লিজ বলবেন না। আমি সম্পূর্ণ চেষ্টা করব যাতে অঙ্গদ স্যার আপনাদের।
চেষ্টা নয় সৃষ্টি, আমার রেজাল্ট চাই। আর এর জন্য সবচেয়ে ভালো দিন আগামীকাল। কালকে অঙ্গদের বার্থডে।
ওকে।